করেছি, তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, তো এখন করছি। দেখতেই পাচ্ছ ছোট আলু ভাজা, তোমাদের দাদার আবার এই ছোট আলু ভাজা ভীষণ প্রিয়। তো আজকে হচ্ছে এখন মানে এখনকার জন্য হচ্ছে বেশি রান্না আমি করছি না, কারণ আমি এক জায়গায় যাব, কোথায় যাব না যাব সবই দেখতে পারবে। এই জন্য আজকে হচ্ছে জাস্ট ডোগার হচ্ছে একটু ঝোল ঝোল করলাম, আর হচ্ছে তোমার এই ভাজাটা ভাজছি। আর ভাত আমি আগেই হচ্ছে তখন দেখলে যে হাঁড়ি মারছি, ওই তখনই হচ্ছে মানে একবারে ধুয়ে ঠুয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। কারণ কি আগেই বললাম এক জায়গায় যাওয়া আছে, আজকে আগেই বলবো না, তোমরা দেখো দেখো তাহলেই বুঝতে পারবে কোথায় গেলাম না গেলাম। তো যাই হোক, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করি, তারপরে কি করছি সবই ভ্লগে দেখতে পাবে, তো টোটালটা দেখো। তো ফ্রেন্ডস আমরা এখন বেরিয়ে পড়েছি, আর হচ্ছে প্রচন্ড হচ্ছে ধুলার ঝড় হচ্ছে, তার মধ্যে দিয়ে চলছি। একটা টোটো এখনো পাইনি, আমি আর স্বপ্নীল যাচ্ছি, আর কোথায় যাচ্ছি পরে দেখতে পাবে। চলো। জ্যামে আটকে গেলাম ফ্রেন্ডস, এখন দেখি কতক্ষণে যেতে পারি। তো গাইস আর সাসপেন্স রাখছি না, তোমরা বুঝতেই পেরেছো অলরেডি যে হচ্ছে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি। আর দাদা এসেছে Kolkata থেকে, তো কালকেই ফোন করেছিল, কালকে আমার আসা হয়নি, তাই বললাম যে তাহলে আজকে আসি। এখন এই জন্য হচ্ছে বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তারপরে হচ্ছে একবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। গাইস চলে এসেছি। দাদা
চলো চলো যাই, ওইদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে
তোমার নামটা একটু বলো তো বাবু, তোমার নামটা একটু বলে দাও।
ওই গাছটা কি গো? ওই যেটা ওই যে পিঙ্ক পিঙ্ক আছে, গ্রিন দিয়ে, গ্রিনের উপর পিঙ্ক পিঙ্ক কালার,
সেটা কি?
ও খালি গাছের আবিষ্কার করবে।
মা এদিকে ছবি তুলবে।
সবাইকে একটু হাই করে দাও তো।
এই
হুম,
হুই
দেখিস, তোমাদেরকে তো দাদাকে দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি।
মামা
দাদা জুতো পরছে, এই দেখো। হাই কর দে।
ভিডিও ভিডিও বানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, দাদার বাড়ির কি অবস্থা হয়ে আছে? দাদার গাড়িটা দেখেছিস?
ওই যে ওটা তো, দাঁড়াও গাড়ি দেখাই।
হ্যাঁ।
আমি আগে জুতা পরি। দাঁড়াও ফ্রেন্ডস, দাদার গাড়িটা দেখাচ্ছি। সেকেন্ডেরটা না, ওটা না,
হ্যাঁ।
চলো। এই যে দাদার গাড়ি দেখো কেমন, বলবে কিন্তু। এই দেখো দাদার গাড়ি কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। দাদা এখন গাড়িটা পরিষ্কার করছে। তোমরা নালে বলবে যে দাদার এখানে আসলাম, দাদাকে দেখানো হলো না কেন। দেখো। হুম, চলো ভেতরে মেজমাকে বলে আসি, তারপরে আমি আবার ঢুকবো হচ্ছে মামনদিদের ঘরে, তারপরে ভাবছি জেঠুদের ঘর হয়ে তারপরে আবার বাড়ি ফিরবো। বাবু সাইডে দেখিস কিন্তু। মেজমা
দৌড়ায় না এরকম, এরকম করে না। ও মা গো, চিরিরা চাঙ্গিরা।
ফেরার পালা তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় রয়েছি। তো এখন যাবো একটু তেলি পাড়াতে, একটু ডক্টর দেখাবো, কারণ সর্দি কাশি লাগছে আমার ভালোই। তো চলো আগে ওদিকে যাই, দেখতে পাবে। তো ফ্রেন্ডস বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু তোমাদের সাথে আর কথা হয়নি পরে। এখন রাতের রান্না চলছে। ভাত আমি এসে নিয়ে আগেই বসিয়ে দিয়েছিলাম, জাস্ট এখন একটু চচ্চড়ি টাইপ করে নিয়ে করছি, কারণ একভাবে ওরকম পাঁচ তরকারি খেতে মোটেই ভালো লাগে না।
আর কিছু ভাজবো সাথে, ব্যাস। সামান্য চানা নিলাম, কালকে ঘুগনি বানাবো, তাই এখন ভিজিয়ে রাখছি রাত্রিবেলাতে। তো ফ্রেন্ডস চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকে সারাদিনের ভ্লগটা অবশ্যই বলো। বাই।